আপনার কোন দোকান?
পূর্বাচল মার্কেট ভালো,
কেমন ব্যবসা বাণিজ্য কেমন? কিরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কিনা ভালো হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা নীলা মার্কেট, পূর্বাঞ্চল, মেলা রোড, নদীর পার,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি পূর্বাচলের এই 300 ফিট রাস্তা পার হয়ে কিছু দূর আসলেই এই নীলা মার্কেট। আর নীলা মার্কেটের ঠিক মাঝখানে এই তিন রাস্তার মোড়ে অবস্থিত একটি দোকান, মেলার
মেলা রোড, মেলা রোড পশ্চিম মাথায়।
পশ্চিম মাথায় একটি দোকান, যিনি এখানে এসেছেন এবং দোকানটা সুন্দরভাবে সাজিয়েছে। এখানে এসে বসার জায়গা এবং সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া এবং অনেক কিছু এই দোকানে পাবেন। আপনারা এই দোকানের অংশ এবং দোকানের মালিকের সাথে কিছু কথা বলবেন। কেমন আছেন?
ভালো আছি,
আজকের এই দোকান সম্বন্ধে দর্শকদের কিছু বলেন।
ভালো কাস্টমার আসে, আপনারা আইসেন যে যেখানে থাকেন। হ্যাঁ, পূর্বাচল, ঢাকা পূর্বাচল 300 ফিটের হাতের ডাইনে আইসা নীলা মার্কেট, নীলা মার্কেট মেলা রোডের 300 ফুট নীলা মার্কেট মেলা রোডের পশ্চিম মাথায় চক্করে এখানে নদীর পাশে আপনারা আইসেন। ভালো চা আছে, রং চা, দুধ চা, মালাই চা, কফি চা, এখানে সবকিছু ব্যবস্থা আছে, আপনারা আইসেন। তেঁতুল চা আছে, লেবু চা আছে, আদা চা আছে, সবকিছু ব্যবস্থা আছে, সব বসারও ব্যবস্থা আছে, আপনারা আইসেন। আসসালামু আলাইকুম।
দর্শক, উনি দর্শকদের উদ্দেশ্যে কথা বললেন। দোকানটা দেখায় আপনাদেরকে। এটা একটি সুন্দর সিমসাম পরিবেশের দোকান। এখানে বসার জায়গা অনেক এবং দোকানে অনেক জিনিস আছে। আপনাদের মনের মতন যা মন চাবে এই দোকান থেকে নিতে পারবেন এবং খেতে পারবেন। দোকানে ছেলে মেয়ে, ছোট বাচ্চা, পরিবার সহ আপনারা আসবেন আর এই পরিবার সহ এসে এই দোকানের পাশে বসবেন এবং যা প্রয়োজনীয় তা খাবেন। তাই আপনাদেরকে বলবো এই দোকানে আসে আপনারা দেখবেন। আপনাদের দোকানের আশেপাশের যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এর লোকেশনটা ভালোভাবে দেখতে পারবেন। দর্শক, ওনার এই দোকানের সামনেই এই ভ্রমণ পিপাসু মানুষগুলো বসে আছে এবং সুন্দর সিমসামভাবে ওদের দেখে এবং এই ভিডিও দেখে আপনারাও শিখবেন কিভাবে নৌকা ভ্রমণে আসতে হয়, কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে মানুষের সুন্দর করতে হয়। এই জিনিসটা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে মানুষ আসলে সরল সহজ এই বাংলাদেশে। আমরা যেহেতু নদীমাতৃক একটি বাংলাদেশ, এই বাংলাদেশে নদীর দেশে আমরা নদীর পথেই চলাচল বেশি করি। তাই আপনাদেরকে বলবো আপনারা আরও নৌকা ভ্রমণে আসবেন, বিশেষ করে এই নীলা মার্কেটের পাশের নদীতে আসবেন সুন্দর পরিবেশে। দর্শক, উনি একজন দোকানটা আসলে উনি খুব অমায়িক একজন লোক। হ্যাঁ, দেখুন ওনার দোকানে, এই দোকানে আসবেন ঠিক 300 ফিটের পরেই অল্প একটু আসলেই এই দোকান, আর এই দোকান সামনে ইসলাম ভাই এই দোকানের, ওনার দোকানের পাশেই এখানে একটি
মেলা রোডে
দোকান আছে। আর এই দোকানের পাশে, এই রাস্তার পাশে ঠিক এই দিকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা আসলে এই দোকানে বসে খেতে পারবেন।
আমার নামটা বলে দিই একটু ডাইরেক্ট। আমার নাম নজরুল ইসলাম ভাই। আপনারা আসেন সবাই মিল্লা, আপনার বসার ব্যবস্থা আছে, আপনাদের যতটুকু সম্মান করার করব। আপনারা আসেন, বসবেন, হ্যাঁ আপ্যায়ন করব। আমার দোকানে চা খাবেন, ভালো চা আছে। আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেন, উনি নিজের পরিচয় দিলেন। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, ওনার দোকানটা যেন ভালো চলে। আপনারাও আসবেন, যার যার মতন এসে এখানে খাবেন। আর এই দোকানের মালিক যিনি, উনি একটি সুন্দর মানুষ, এখানে বসার জন্য অনেক সুন্দর জায়গায় রেখেছে। আর দোকানের আশেপাশের যে জায়গাটুকু আপনাদের একটু ঘুরে দেখাই, তাহলে আপনাদের আসার জন্য অনেক সুবিধা হবে। এই মোড়ে এসে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, পাশে বড় দুই তিনটা দোকান আছে, আর এই দোকানের পাশেই এই ছোট্ট একটি দোকান। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, বিনোদনের পাশে থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের এই দোকানটা দেখালাম, উনি অত্যন্ত একজন ভদ্র মানুষ, অনেক ভালো মানুষ, দোকানটা দিয়েছে। এই দোকানে আপনারাই আসলে ছেলে মেয়ে ছোট বাচ্চা যে কোনো কিছু আসলে ওনারা এখানে বসার জায়গা দিয়েছে, আপনাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবে। আপনারা এখানে এসে ওনার এই খাবারটা খাবেন। ওনার কথাতেই বোঝা গেল উনি একজন ভদ্র মানুষ, তাই আপনারা আসবেন। আর আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আহ্বান জানালাম, নীলা মার্কেটের এই মোড়ের দোকানটাই আপনাদের কাছে সবচেয়ে জনপ্রিয় দোকান হয়ে উঠবে, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।